আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। শুরুতেই থাকছে গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কুমিল্লা জেলার হোমনা উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে হোমনা উপজেলা বাসস্ট্যান্ড সংলগ্ন মাঠে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। এই আয়োজনে নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং জাতীয়তাবাদী চেতনার উদ্দীপনায় মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। হোমনা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আলহাজ মহিউদ্দিন সাহেবের সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক শাহ আলম হিমেলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক, জাতীয় কার্যনির্বাহী কমিটি, কুমিল্লা বিভাগ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজাম্মেল হক ভিপি মুকুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হাসান জাকি, উপজেলা পৌর বিএনপি শাখার সভাপতি সানাউল্লাহ সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল লতিফ, উপজেলা যুগ্ম আহ্বায়ক সাইদুল হাসান শাহিন, মিজানুর রহমান, ঘাড়মোড়া ইউনিয়নের চেয়ারম্যান শাহজাহান মোল্লা, আব্দুল আজিজ সাব মিয়া, হারুন অরশিদ, নুরুজ্জামান মিন্টু, সাইফুল ইসলাম ভিপি রাজা, শেফালি বেগম, আব্দুল ওয়াহাব এবং ব্যারিস্টার সাইফুল ইসলাম উজ্জ্বল। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মুনিরুল হক, যুব দলের আহ্বায়ক এম এ জামাল, কৃষক দলের সভাপতি জহিরুল ইসলাম জগলুল সহ ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীরা। আলোচনা সভায় প্রধান বক্তা অধ্যক্ষ সেলিম ভুইয়া বলেন, সাত নভেম্বর কেবল আমাদের জন্য একটি স্মৃতি নয়, এটি আমাদের ভবিষ্যৎ জীবনের জন্য একটি উদ্দীপনা। এটি আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে দেশপ্রেম, সংহতি, ঐক্যের মাধ্যমে একটি জাতি শক্তিশালী হতে পারে। তিনি নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আজকের এই দিনে আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, জাতীয়তাবাদী চেতনার আলোকে এই দেশের কল্যাণে দেশকে উন্নতির দিকে নিয়ে যাব। সকল ভেদাভেদ ভুলে একসাথে কাজ করব এবং দেশকে সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলব। আলোচনা সভার পর প্রধান অতিথি অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে এক বিশাল বর্ণাঢ্য র্যালি হোমনা বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
কোন চক্রান্তে আপনি কান দিবেন না। আমার বিশ্বাস আপনি শহীদ জিয়ার উত্তরসূরি, বেগম জিয়ার উত্তরসূরি, আপনি সরকার সঠিক বিচার বিবেচনা করবেন। আপনি জানেন এই সিটের ইতিহাস, এম কে আনোয়ারকে একদিনও শান্তিতে ঘুমাইতে দেওয়া হয় নাই।
এমকের উন্নয়নের প্রতিটি পদে পদে বাধাগ্রস্ত করা হয়েছে, কারা করেছে সেটা আপনি ভালো করে জানেন। সুতরাং সে বিবেচনা করে কোন চক্রান্তে কান না দিয়ে আপনার সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত আমরা মেনে নেব। আপনি সেলিম ভূঁইয়াকে মনোনয়ন ঘোষণা করবেন। প্রিয় নেতৃবৃন্দ, এই সমাবেশ পরে আমাদের প্রধান অতিথির বক্তৃতা পরে আমরা র্যালি করব।
আপনারা কেন্দ্র কমিটির মাধ্যমে যারা আছেন তারা জানিয়ে দেন, নির্বিঘ্নে হাসতে হাসতে ভোট দিতে আসবেন, ভোট দিয়ে আবার হাসতে হাসতে বাড়ি চলে যাবেন। সুতরাং আপনাদের গণতন্ত্রের জন্যই তো আমাদের নেতা তারেক রহমান কাজ করে যাচ্ছেন, আপনাদের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য উনি কাজ করে যাচ্ছেন। উপস্থিত নেতৃবৃন্দ, আমরা শুধু নেতা না, আপনারাও নেতা, কারণ আপনারা নেতা বানান, আপনারা যদি না বানান আমরা নেতা হতে পারবো? সুতরাং আপনাদের কাছে আমরা ঋণী, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। একটি সদস্য যিনি বিএনপির সাধারণ সদস্য, তার কাছে আমরা ঋণী। আমি যেরকম মানে অধিকার রাখি বিএনপিতে, আমাদের যে ছোট্ট ভাইটি, আমার ভাইটি যে আপনার এই একটা ওয়ার্ডের একটি গ্রামের বিএনপির সদস্য, তারই একই অধিকার আছে বিএনপির জন্য। সুতরাং এই বিষয়টি বুঝে আমাদেরকে নেতৃত্ব দিতে হবে। আমি অনেক কিছু এই ধরনের ধারণা আমাদের মধ্যে নাই। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আবারও র্যালিতে প্রতিটি কর্মী, নেতাকর্মী, আপনাদের একটু কষ্ট হলো, এটা আমাদের কেন্দ্রীয় প্রোগ্রাম। তারেক রহমান সাহেব বসে আমাদেরকে কর্মসূচিগুলি উনি ওখান থেকে মানে উনি নির্দেশনা দিয়ে যে এইভাবে করতে হবে। সুতরাং যেহেতু আপনারা তারেক রহমানের, আমাদের নেতা তারেক রহমানের অনুসারী সমর্থক, সেই জন্য আপনারা ওনার নির্দেশ অনুযায়ী র্যালিটিতে অংশগ্রহণ করবেন। র্যালিটি সুশৃঙ্খলভাবে হবে এবং সেখানে পৌরসভায় গিয়ে র্যালিটি শেষ হবে। আবারও আপনাদের কাছে দোয়া আছে, আপনাদের যাতে সবসময় খেদমত করতে পারি সেই দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখাতে চোখ রাখুন।